উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার অধীনে নতুন দুটি বাস পেল রায়গঞ্জ ডিপো। আজ রায়গঞ্জ ডিপো থেকে কলকাতাগামী এনবিএসটিসি রকেট নামাঙ্কিত এই বাস দুটির উদ্বোধন করেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার ভাইস চেয়ারম্যান গৌতম পাল। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে গৌতমবাবু বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং পরিবহন দপ্তরের সহায়তায় রায়গঞ্জ ডিভিশনে একেবারে নতুন ঝাঁ চকচকে দুটি বাসের উদ্বোধন করা হলো। এই বাস দুটিতে মানুষজন চেপে রোজ কলকাতায় যাতায়াত করতে পারবেন। রেটও যথেষ্ট কম, এই সফর যথেষ্ট আরামদায়ক। সঠিক সময়ে গাড়ি দুটি কলকাতায় পৌঁছবে। তবে বিগত বাসগুলির তুলনায় এই বাসে আসন সংখ্যা কিছুটা কম। এর পরিপ্রেক্ষিতে গৌতম পাল বলেন, মানুষ যাতে স্বাচ্ছন্দ্য হাত পা ছড়িয়ে বসে কলকাতায় যেতে পারেন, সেই জন্যই এই উদ্যোগ।
বললাম দাদা, আজকে কি কর্মসূচি হলো?
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং পরিবহন দপ্তরের সহায়তায় আমরা রায়গঞ্জ ডিভিশনে দুটো নতুন বাস আমরা পেয়েছি। এই দুটো বাস আজকে কলকাতার জন্য উদ্বোধন করা হলো, যে রকেট সার্ভিস আমাদের চলে, এতে মানুষ ভালো পরিষেবা পাবে এবং প্রতিদিন কলকাতা যাতায়াত করতে পারবে। এবং এই এনবিএসটিসি আমাদের কাছে, উত্তরবঙ্গের মানুষের কাছে একটা আবেগ, কারণ পাবলিক বাস থেকে স্টেট বাসে মানুষ চড়ার যে প্রবণতাটা, এটা বেশি আছে। ফলে আজকে আমরা খুব খুশি যে দুটো বাস আমরা রায়গঞ্জ ডিভিশনের রায়গঞ্জ ডিপোতে পেয়েছি, এখান থেকে কলকাতা।
বললাম
রেভিনিউ কীরকম কি হয় এই বাস থেকে, মানে আপনাদের?
আমাদের রেট তো খুব কম আছে, কিন্তু তারপরেও আমাদের স্টাফরা খুব সুন্দরভাবে চালায়। আমরা ধীরে ধীরে অনেক মানে প্রোগ্রেস করেছি। আগামী দিনে নিশ্চয়ই এটা আমাদের ঠিকঠাকভাবে চলবে।
বললাম দাদা, এই নতুন বাসের কি ফেসিলিটি থাকছে?
আমাদের প্যাসেঞ্জার কমফোর্টলি যেতে পারবে এবং কোথাও বাসে মানে টেকনিক্যাল ফল্ট হবে না, এবং মানুষ চায় সবসময় নতুন গাড়িতে উঠতে এবং সঠিক টাইমে গন্তব্যস্থলে পৌঁছাতে পারবে, এটা একটা মানুষের চেষ্টা।
আরেকটা বিষয় দাদা, যে পুরনো যে বাসগুলো ছিল সেগুলো তো বাতিল করা হচ্ছে, বাতিল করে নতুন বাস দেওয়া হচ্ছে। তো এই পুরনো বাসের তুলনায় এই বাসের সিট আসন কিছু কম, এই বিষয়টা যদি একটু বলেন।
যাতে মানুষ কমফোর্ট যেতে পারে। আগে যেমন সামনে পা রাখা অসুবিধা ছিল, এইগুলোকে আস্তে আস্তে ধীরে আপগ্রেড করা হচ্ছে যাতে মানুষ কমফোর্টলি যেতে পারে।
দাদা আরেকটা বিষয়, আরেকটা শেষ প্রশ্ন, সেটা হচ্ছে আমাদের রায়গঞ্জ ডিপোর থেকে বিভিন্ন গ্রামীণ এলাকার কিছু রুটে বাস বন্ধ আছে, এই বিষয়টা আপনারা কি ভাবছেন?
এটা আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আমরা একটা লোকেশনটা দেখি কোথায় চললে ভালো হয়, কারণ কিছু জায়গায় আমাদের হয়তো বাস চলাচলের মানে অযোগ্য হয়ে যাচ্ছে, মানে প্যাসেঞ্জার হচ্ছে না, সেখানে তো আমরা বাস চালাবো না নিশ্চয়ই।
আপনার নাম আর ডেজিগনেশনটা?
আমার নাম গৌতম পাল, আমি এনবিএসটিসির ভাইস চেয়ারম্যান।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের মোবাইল নম্বর 7001178352 অথবা 9434171272 অথবা 8250161082 অথবা 9800217806।